গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আপনারা কীরকম আছেন? আমি কিন্তু বেশ ভালোই আছি। আর এই যে আজকে কিন্তু সানডে, Ladakh-এ এসে কিন্তু প্রথম ব্লগ করছি আজকে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে কিন্তু অনেক কিছু দেখাবো, অনেক ঘুরতে যাব।
দেখি আজ একটু ঘুরতে যাবো।
আজকে সানডে আছে, আজকে দুজন মিলে একটু ঘুরতে যাবো। হ্যাঁ, কিছু বলো।
আর সকাল সকাল উঠে কিন্তু কফির জন্য দুধটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আড্ডায় আর কি মারছি দুজন মিলে। আর কফিটাও হয়ে গিয়েছে, এখন একটু বসে খাবো, গল্প করব। তারপরে কিন্তু আস্তে আস্তে সব কাজগুলো গুছিয়ে নেবো। রান্না করতে হবে, কিছু মানে বাসন টাসন ধুতে হবে, তারপরে জামা কাপড় কাচতে হবে। কারণ আমি কিন্তু এখানে এসে সেরকম মানে এখনও স্নান করিনি ঠিকঠাক করে, কারণ এখানে আসার পরেই 4-5 দিন 6 দিন ঠিকঠাক করে রেস্ট নিতে হয়, তারপর স্নান টান করতে হয়। আর এখানে না মানে রান্না করি তো নিচেটা কীরকম ভেজা ভেজা থাকে, কোথা থেকে জল আসে বুঝতে পারি না, ওই জন্য কার্টুন পেতে দিল দুটো তিনটে এখানে, যাতে ভেজা না হয়, ঠান্ডা যাতে না লাগে, ঠান্ডা যাতে না ওঠে ওই জন্য। আর উপরে চলে আসলাম গরম জল নেওয়ার জন্য, স্নান করব ওই জন্য। আর এই মেশিনটা, মানে মেশিনটা, হ্যাঁ মেশিনই বলবো এটাকে, সোলার যে সিস্টেম গরম জলের, এত সুন্দর গরম জল হচ্ছে এখন, খুব সুন্দর গরম জল হচ্ছে। এখন তো রোদের তাপ অনেক বেড়ে গিয়েছে ওই জন্য। আর মানে পুরো একদম মনে হচ্ছে টকবগিয়ে ফোটা যেরকম জল না, ওই রকম জল। এখন নিচে চলে এসেছি জল টল নিয়ে, ফোনের প্রোটেক্টর লাগাবো। এগুলো ফ্লিপকার্ট থেকে বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিলাম। ফ্লিপকার্টের জিনিস আবার না এখানে আসে না, শুধু অ্যামাজন আসে, আজিও আসে, এগুলো আসে।
রেডি হয়ে গিয়েছি আমি, এখন বেরোবো। আজকে সানডে তো আজকে বেরোতে বেরোতে না অনেকটা দেরি হয়ে গিয়েছে, প্রায় এখন 1:30 2টো মতন বাজে। ভেবেছিলাম আগে বেরোবো, কিন্তু একটা কাজের জন্য আর বেরোতে পারলাম না। তারপরে ঘরটা একটু গোছালাম, জামা কাপড় টামা কাপড় ছিল, কাচলো, সব কিছু স্নান টান করে এখন একটু বেরোচ্ছি। দেখা যাক কোন দিকে যাওয়া যায়। যে ও রেডি, খেলা দেখছে, আর এই যে রেডি হয়ে গিয়েছে, আমিও রেডি হয়ে গেছি। চলুন তাহলে এবার বেরোই। সাথে থাকুন, পাশে থাকুন, আর দেখতে থাকুন Ladakh-এর দৃশ্য। কি হয়েছে? ধুলো পড়েছে?
দুজন মিলে বেরিয়ে পড়লাম পাগলের মতন ঘোরার জন্য। কোন দিকে যাব কিন্তু কোনো ঠিক নেই। তারপরে বেরিয়ে পড়ে ভাবলাম যে rancho school আছে না, 3 idiots সিনেমার যে স্কুলটা, স্কুল থেকেই ঘুরে আসি। আমাদের বাড়ি থেকে ওই 5-6 কিলোমিটার দূরে, কিন্তু যাওয়া হয়নি আগের বার। অনেকেই জিজ্ঞাসা করেছে তো গিয়েছো কিনা, যাওয়া হয়নি, আর আমাদের মাথায় অত আসেও নি, খেয়ালও ছিল না। তারপরে দুজন মিলে বেরিয়ে পড়লাম ওখানে যাওয়ার জন্য। আর এখন Ladakh-এর ওয়েদার এত সুন্দর ওয়েদার, কি বলবো।
খুবই সুন্দর ওয়েদার, মানে খুব গরমও না খুব ঠান্ডাও না, একদম মানে perfect weather, romantic romantic weather যেটাকে বলে একদম সেটাই। বাইকে যাচ্ছি তো ওই জন্য একটা হালকা সোয়েটার পরে নিয়েছি, না হলে সোয়েটার পরা লাগে না। এত মানে যখন বাইকটা দাঁড়াচ্ছে না তখন গা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এত রোদের তাপ এখানে এখন। আবার সন্ধ্যার দিকে না প্রচুর হাওয়া হয়, তখন আবার একটু ঠান্ডা ঠান্ডা হয়। এই টাইমটা আবার খুব মানে শরীর খারাপ মানে হওয়ার চান্স আছে, জ্বর ঠান্ডা লাগা এইরকম। ওয়েদার চেঞ্জ হচ্ছে তো এখানে ওই জন্য। আমি কিন্তু আগের বার মে মাসের 31 তারিখে এসেছিলাম এখানে, তখন কিন্তু এতটা গরম পড়েনি, এইবার কিন্তু অনেকটাই গরম পড়ে গিয়েছে এখানে। আগস্ট মাসে তো মনে হচ্ছে ফ্যানই লাগবে। আগেরবার 1 আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত প্রচুর গরম পড়েছিল, এবার তো মনে হচ্ছে তার আগেই গরম পড়ে যাবে জানেন তো। আর এবার গরমটাও একটু বেশি পড়বে, আমাদের ওই দিকেও তো সবাই বলছে, খবরেও দেখাচ্ছে গরমটা একটু বেশি পড়বে। আর রাস্তাঘাটগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, মন পুরো ভরে যাচ্ছে। আর Ladakh যারা যারা আসবেন না, আমাকে কিন্তু অনেকেই ফোন করছেন যে এই যাবে, আমার ভাই যাবে কি আমার হাজব্যান্ড যাবে কি আমার বোন যাবে, এরকম অনেকেই আমাকে ফোন করছেন। Ladakh আসলে কিন্তু একবার বাইকে করে ঘুরতেই হবে, মানে অসাধারণ লাগবে Ladakh দৃশ্য। এখন তো গাছের পাতা টাতা হয়ে গিয়েছে, আরও বেশি সুন্দর লাগছে। শীতকালে একরকম ছিল, এখন একরকম, মানে আরও এক মাস পরে আর এক রকম হবে, এইরকম সুন্দর, মানে খুবই সুন্দর লাগে Ladakh দেখতে। আমি তো এক বছর আছি, তাও আমার ঘুরে এখনও শেষ হয়নি। যতই ঘুরি মনে হয় না আবার আসবো আবার আসবো, এইরকম এত সুন্দর লাগে দেখতে। একটু কস্টলি মানে শহরটা, কিন্তু দারুণ সুন্দর দেখতে। এই যে এখন যাচ্ছি ওই যে rancho স্কুলে, আর ট্যুরিস্টদের তো এখন মানে পুরো ভরে গিয়েছে, পুরো একদম সিজন শুরু হয়ে গিয়েছে। এই এয়ারপোর্টে গেলে কি কোনো রাস্তাঘাটে গেলে শুধুই ট্যুরিস্ট, এখন শুধুই ট্যুরিস্ট। আর বাঙালিও দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর বাঙালি। আমরা বাংলায় কথা বলছি তো তারা আমাদেরকে আবার জিজ্ঞাসা করছে কোথায় বাড়ি, কোথায় থাকো ওখানে, এরকম।
বলো কোথায় আসলে বলো।
Rancho school.
No parking.
এই যে চলে আসলাম ওই স্কুলে, 3 idiots সিনেমার যে স্কুলটা আছে না, সোনাম ওয়াংচুক যে স্কুলটা, উনি কিন্তু এখানেই মানে স্কুলটা সৃষ্টি করেছিল। আর কদিন আগে যে অনশনটা হচ্ছিল না, সেটা কিন্তু আমাদের বাড়ির কাছে, আমি যে পোস্ট অফিসে যাই না পার্সেল করতে, ওই পোস্ট অফিসের একদম পাশেই হচ্ছিল, উনিও ওখানে ছিল। তো দেখতে পারিনি উনি, মানে একটা ঘর করা ছিল, সেই ঘরের মধ্যে ছিল, দেখতে পাইনি ওনাকে। কিন্তু ওই অনশনে প্রচুর মানুষ ওখানে হয়েছিল আর অনেক দিন ধরে হয়েছিল।
3 idiots cinema যে rancho school না, সেখানে চলে এসেছি। আমাদের বাড়ির কাছে, বাড়ি থেকে 5 কিলোমিটার দূরে, আসা হয় না, তো আজকে উদ্যোগ করে চলেই আসলো।
অনেক কিছু আছে এখানে ছবি তোলার জন্য। প্যাংগং লেকে তো ছবি তোলার জন্য পয়সা নাই, এখানে আর পয়সা টয়সা নাই, এখানে এমনি মানুষ ছবি তুলছে। পোচ মারার জন্য এখানে দাঁড়িয়ে পড়লো ছবি তোলার জন্য। আমার বরের ফটো তুলে শেষ হচ্ছে না, চারিদিকে ফটো তোলার জন্য দাঁড়াচ্ছে। এইদিকে এই যে আবার এই ফটোটা তুলতে হবে, দাঁড়াও কাছে যাই। এই যে এখানে একজন কি মিডিলটাই পাগলা, এইটাই, হ্যাঁ এই যে। এখানে অনেক ঘুরলাম, অনেক ছবি তুললাম, কিন্তু খুব একটা বেশি জায়গা নেই। এখন আবার দেখি বাড়ির দিকে রওনা দেবো। সব ছবি টবির সাথে ছবি তোলা। Welcome to Rancho cafe. এই যে ঢোকার আগে লেখাই আছে রাঞ্চো স্কুল সে Ladakh। ঘোরা হয়ে গেল, এখন দেখি কোন দিকে যাওয়া যায়। অল্প একটু জায়গা, বেশি না। কেমন লাগলো?
ভালো লাগলো, কিন্তু জায়গাটা ছোট,
হ্যাঁ, অনেক কিছু দেখতে পারলাম না, ভেবেছিলাম অনেক কিছু দেখবো।
ভেতরে থাকার জায়গা নেই, ওই সাইডটা বন্ধ।
আর কুছ? হ্যাঁ,
সব কিছু মিলিয়ে ঠিকই আছে।
ঠিক আছে, তাহলে এবার কোথায় যাবো?
কাজ জানি আমি তো
রুম
চিকেন পকোড়া খানা, কেএফসি,
নেই, কেএফসি, কেএফসি ঘুমাচ্ছে এখানে।
KFC coffee,
হ্যাঁ চলো।
চলো ফির।
স্কুল এরিয়া আছে না, ওর ভিতরে আসলাম ও কিছু দেখার জন্য। তাই সেরকম কোনো গাছ নেই, অ্যাপেল গাছ আছে আর অ্যাপ্রিকট গাছ আছে, আর কিছুই সেরকম নেই। হ্যাঁ হতে পারে এটা স্কুল, স্টুডেন্ট আছে। এটা মনে হয় সেই স্কুলটা, কিন্তু স্টুডেন্ট টুডেন্ট কিছুই দেখতে পাচ্ছি না। এই যে কয়েকটা আপেল গাছ আছে, অ্যাপ্রিকট গাছ আছে, এটাই। এই যে অ্যাপেল গাছ আবার ফুল এসছে, এই যে কি সুন্দর ফুল, ওই যে ফুল এসছে, অ্যাপেল গাছ আছে, আর কিছু অ্যাপ্রিকট গাছ আছে। এগুলো অ্যাপ্রিকট গাছ এখনো কিছুই হয়নি। দেখো অ্যাপ্রিকট গাছে এখনো কিছুই হয়নি। এই না ছোট ছোট ধরেছে, এই দেখো, ওয়াও, এই যে ছোট্ট ছোট্ট হয়েছে, এই যে হ্যাঁ এই যে হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। আর ওইগুলো কি ফুল? অ্যাপেলের ফুল ওগুলো?
ফুলগুলো
ওইগুলো অ্যাপেলের ফুল।
এগুলো হ্যাঁ
হ্যাঁ, কিছু বলবো না তো কেউ?
কি বলবো, কি বলবো।
লোকও তো নেই। এই যে অ্যাপেলের ফুল হয়েছে,
এখন ফুল এগুলো।
শুকছে, কোনো গন্ধ আছে?
হ্যাঁ সেন্ট আছে।
এই যে অ্যাপেলের ফুল। এই যে স্কুলের ভিতরে এদিকে টুরিস্ট খুব একটা আসে না, আমরা এমনি একটু হাঁটতে হাঁটতে আসলাম, জানি না দেখলে বকবে টকবে কিনা। চলো আর কিছু নেই। রাঞ্চো স্কুলের ভিতরে চলে এসেছি, স্টুডেন্ট তো খুব একটা মানে দেখতে পাচ্ছি না, কাউকে সেরকম দেখতে পাচ্ছি না, দু একটা লামাজি হয়তো ওখানে আছে ভিতরে, তাও দেখতে পাচ্ছি না। আর চারিপাশে শুধু অ্যাপেল গাছ আর অ্যাপ্রিকট গাছ, মানে খোবানি গাছ। আর এই ফুলগুলোর নাম বলতে পারবো না কি, আমি আগের বার এসে দেখিনি, আগের বার তো সেরকম বেরোয়নি এই টাইমটা, এবার এই টাইমটা বেরোচ্ছি। ফুলগুলো এত সুন্দর গন্ধ, কি বলবো, খুব সুন্দর গন্ধ, যেরকম দেখতে সুন্দর সেরকম গন্ধ। আর একটা কি জিনিস দেখতে পেলাম জানেন তো, আপেলের ফুল দেখতে পেলাম এইবার। আগের বার তো আপেলের ফুল দেখিনি, আপেল হওয়াটা দেখেছিলাম, অ্যাপেলের ফুল দেখতে পেলাম। আর ওই খোবানিগুলোর ফুল আর দেখতে পাইনি, শুধু দেখলাম ধরেই আছে। এই তো এখন দেখি, ভাবছিলাম বাড়ি চলে যাবো, তারপর ও আবার এইদিকে আসলো, ওই জন্য আবার আসলাম ঘুরতে। কিন্তু এদিকে সেরকম টুরিস্ট নেই, শুধু আমরা দুজনেই আছি। এবার বাড়ির দিকে যাবো। কি আছে ভিডিও করে দাও, দেখো অ্যাপেলের ফুল দেখাও। এই যে অ্যাপেলের ফুল হয়েছে, কি সুন্দর সুন্দর সাদা সাদা ফুল হয়েছে, দারুণ সুন্দর দেখতে। আর এদিকে অ্যাপ্রিকট ধরে আছে পুরো একদম গাছে ভর্তি, এই যে সব অ্যাপ্রিকট মানে খোবানি ধরে আছে, পুরো ভর্তি গাছ। মানে খোবানিগুলোর ফুল আর দেখা সৌভাগ্য হয়নি, মানে আর এক মানে 15 দিন আগে আসলে ফুলগুলো দেখা যেত। কি সুন্দর ধরেছে এই গাছটা, দেখো তো ভেঙে পড়বে গাছটা এবার, অতিরিক্ত ধরেছে তাই না? কি বাবা কত ধরেছে এটাই।
এই rancho স্কুলটা কীরকম লাগলো আপনাদের কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার তো বেশ ভালো লেগেছে, আর আপনাদের কীরকম লাগলো সেটাও জানাবেন। আর এখন কিন্তু আর একটা জায়গায় যাব, সেই ভিডিওটা কিন্তু আপনারা পরের ব্লগে দেখতে পারবেন। মানে একসাথে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, ওই জন্য আমি আলাদা আলাদা ব্লগ পার্ট করে দিচ্ছি। আর দেখুন রাস্তাঘাটগুলো কি সুন্দর, সবুজে সবুজ। এরপরে যেখানে ঘুরতে গেছিলাম না, সেটা আরও সুন্দর জায়গা, তো তার জন্য কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে দেখার জন্য। আর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে Ladakhের কিন্তু অনেক রকম দৃশ্য আপনারা দেখতে পারবেন আমার সাথে সাথে ভিডিওর মাধ্যমে। আর এই সামনেই হলো সে প্যালেস, এখানে তো এসছি আগের বার, আপনাদের দেখিয়েছিলাম, ওই যে দেখা যায় ওইটা হলো সে প্যালেস। এর উপরে উঠলে না পুরো Ladakh শহরটা দেখা যায়, খুব সুন্দর লাগে দেখতে, অসাধারণ লাগে। সন্ধ্যের সময় তো আরও বেশি সুন্দর লাগে, আমি সন্ধ্যের সময়ই এসেছিলাম। তো এখান থেকে আমাদের বাড়ি হয়তো 7-8 কিলোমিটার দূরে, এর মধ্যেই কিন্তু আমি আর একটা জায়গায় গেছিলাম, সেই জায়গাটাও অসাধারণ জায়গা, নদীর মধ্যে। তো সেখানে সবাই পিকনিক করেছিল, আরও অনেক কিছু, সেগুলো তো আপনাদের আমি অবশ্যই দেখাবো। তো তার জন্য কিন্তু পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।